ও শালা এমএলএ বিকাশ আর বেশি দিন না ওর মরণ পাখনে গজিয়েছে এবার মরবে ও ও শালা এমএলএ বিকাশ আমারও সূত্র হয়ে গেছে সঙ্গে দেখা করতে হবে যাব সঙ্গে দেখা ঠিক আছে দাও আছে সব খেলি দেখো সব শেষ করে দিয়েছি। হ্যাঁ গো তোমাকে মাংস কুশিয়ে রান্না করে দেবো আর ধুলো করব। তোমার যা ইচ্ছা তাই করো আমি ফটোর সঙ্গে দেখা করতে যাবো তারপরে খাবো এসে। হ্যাঁ গো খেয়ে গেলি ভালো হতো না। না আমি ফটোর সঙ্গে দেখা করে এসে খাবো। ততক্ষণ তুমি রান্না করো রান্না করতে করতে আমি চলে আইবো দেখা করে। ঠিক আছে সাবধানে যেও। আচ্ছা ঠিক আছে। সাধা তো হয়ে গেল রে কালো গুত্তা। আচ্ছা ফুটো রান্নাটা কি করেছে বলদিনি? এত সুন্দর সুস্বাদু রান্না।

চাচা ভাই চাচা ওই ঘরে শুয়ে কেন কালো কুত্তা ভাই এখানে তিনজনে শুয়ে পড়বা শালা হারামি আসলে সত্যি করে তোর মাথা তার কাটাছে কেন আমি আবার কি করলাম আরে বোকা তো একটু পরে হামসা পাড়া আসবে মনে নেই তোর আজকে আসার কথা ছিল ও এবার বুঝেছি চলো তাহলে কালো কুত্তা ভাই ঠিক আছে চাচা চাচা আগে চল কি ব্যাপার হামসা পাড়া আসা টাইম হয়ে গেছে এখনো তো আসলো না বল ভালো লাগে না যখন মন তখন আসুক আমি একটু শুয়ে পড়ি

হ্যাঁ আপনার সত্যটা বলুন কাছে এসে বলছি হুম বলুন আমাকে একবার উনু দিতে হবে না এমএলএ স্যার তুমি যেটা জানতে সেটা কোনোদিনই হবে না তাতে আমাকে ঘর দাও বা দাও আমার এই শরীরের অসুবি একজনই খেয়েছে সে আমার স্বামী আমার স্বামীকে আমি ঠকাতে চাই না ঠিক আছে ঠিক আছে তোমার ভালো লাগবে না তো ঠিক আছে যাও আচ্ছা তোমার স্বামীর জন্য কেন তোমার মেয়ে সুখটা নষ্ট করছো তুমি কি চাও তোমার ওই শিয়ানা দুটো মেয়ে ওই কুড়ি ঘরে থাকুক এবার যদি ভাবো তুমি তোমার শিয়ানা দুটো মেয়ে ভালো ঘরে থাকবে ভালো খাওয়া দাওয়া করবে তাহলে আমার সাথে রাজি হয়ে যাও এমএলএ সাহেব আপনি আমাকে এমন সত্য দিয়েছেন দিন বেঁচে থাকবো দিন আমাকে পাপি নারী হয়ে বেঁচে থাকতে হবে তবে আমার মেয়ের সুখের জন্য আমি ভেবে দেখতে পারি এখনই আমি কিছু বলতে পারবো না আপনাকে ঠিক আছে ঠিক আছে ভেবে দেখতে পারো এমএলএ সাহেব তাহলে এখন আমি আসি ঠিক আছে কথাটা মনে থাকে জানো ভেবে দেখো একবার তুমি যেখানে যাও না কেন এই এমএলএ বিকাশ দত্তর কাছে ধরা দিতেই হবে